গেডিসে লাই ভাই কারবার করতে পারি না।
খুললে বলেন না ভাই,
ও ভাই গেডিস ওই খালু গানা দে, খালু মামু আনে দে, এ তারা কিছু চায়।
ইংলিশে বলে ব্রোকার।
হ্যাঁ এই কিছু চায়। ওই জজ বোর্ডের ওই জজ বোর্ডের উকিল কল বাবা উকিল কল আইয়ে দে, এই উকিলকে মামলা লাই হারি না ভাই, নইলে বহুত আগে কারবার করি হ্যাঁ ভাই
আচ্ছা, মামলার জন্য পারেন না,
বন্যা কবলের পর ধরেই তো মানুষ এখন স্থিতিশীল নেই, মানুষ আছে এখন বেহালে, কারো টাকা আছে খেন নাই।
ইনশাআল্লাহ সবাই শেয়ার করবে, কারণ সরল ভাই সবাই ভালোবাসে, সরল ভাইও ভালোবাসে।
ইংলিশে বলে ব্রোকার, বাংলাতে বলে দালাল, ঠিক আছে?
হ্যাঁ ও ভাই আয় উকিল উকিল, কারণ হ্যাঁ তারা উকিল তো ভাই ভাই ওই আয় ওকে বেচি ভাই পাঁচ হাজার মামলা কমিশন দিছি।
আর আপনি বলেন জজ কোর্টের উকিল। আচ্ছা আচ্ছা, ওগুলো থেকে বেশি কমিশন দিচ্ছেন, দালালরা পাঁচ হাজার কমিশন দিচ্ছেন।
হ্যাঁ পাঁচ হাজার কমিশন দেওয়া লাগে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া গরু বাজারে। আজ ছাব্বিশে জানুয়ারি রোজ রবিবার দুই হাজার পঁচিশ। আজকের বাজার থেকে দেশি সিন্ধি শাহিওয়াল গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের এই বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা দেখবো আজকের এই বর্তমান বাজারে গরুর দর দাম কেমন যাচ্ছে। এদিকে আপনাদের সকলের সুপরিচিত মুখ খোরশেদ ভাইকে দেখা যাচ্ছিল। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আছেন নি ভালো?
আলহামদুলিল্লাহ। গাভী কতগুলো আছে?
গাভি তো আনছি পাঁচটা, এনে কিনছি তিনটা, আটটা, এখনো ছয়টা আছে, দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা দাঁতে ছয়টা, এটা দুটা, ওটাও দুটা।
এটা ছয় দাঁত। বাচ্চা কি দামরি না ষাঁড় বাচ্চা?
দামি বছর
দামরি বাচ্চা। দুধ আছে কেমন ভাই?
ভাইয়া দুধ আছে তিন কেজি ভাই, তিনের উপরে তিন।
তিন কেজি। তিন কেজি। চাওয়া দাম কেমন ভাই?
দাম চাইছে একশো দশ।
একশো দশ।
জি ভাই, ভাইয়া পঁচানব্বই জন করছে,
কত বলে বাজারে? পঁচানব্বই বলছে। বেচা কত ভাই?
মানে একশো একশো টার্গেট। আরে
এক লাখের টার্গেট আপনার। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গাভী নিয়ে আসছেন। গাভীর দাম কি বাড়ছে না কমছে ভাই এখন?
না, মোটামুটি একটু বাজার ভালো, হালকা দুই চার পাঁচ হাজার করে এক এক গরু বাড়ছে।
বাড়ছে, প্রতি করে পাঁচ থেকে দশ হাজারের মতো বেড়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে গাভীর দাম জানাবো। এদিকে আরেকটি দেশি গাভী দেখা যাচ্ছিল। কেমন আছেন মুরব্বী? ভালো আছেন? কি বাচ্চাটা? ষাঁড় বাচ্চা। দাঁত কয়টা? চার দাঁত। কত চাইছিলেন?
ফাজলাম নব্বই,
নব্বই চাওয়া দাম। চাওয়া দাম নব্বই হাজার। দাম দর কেমন বলে বাজারে?
এই পঁচাত্তর ছিয়াত্তর সত্তর বাহাত্তর এই হালে
কত বলে দিচ্ছেন আপনি কাস্টমারকে?
আমি বিরাশি বলে দিচ্ছি।
বিরাশি হাজার। দুধ কেমন আছে? দুই কেজির উপরে হবে। আচ্ছা, ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে চন্ডিপুরা হাট থেকে আপনাদেরকে দেশি সিন্ধি ক্রস জাতের গাভীগুলোর দাম তো জানাচ্ছিলাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি বাচ্চা এটা?
এটা হচ্ছে যে
দামরি দামরি বাচ্চা, লাম্পি হয়েছে না ভালো হয়ে গেছে?
এটা ভালো হয়ে গেছে।
দুধ আছে কেমন?
দুধ হাজার চারশো।
চার লিটার। এই গাভী থেকে চার লিটার দুধ সম্ভব?
হ্যাঁ
অনেকে তো বলে, কিন্তু বাড়িতে গেলে হয় না।
না,
জি,
এটার মা দিত বারোশো।
এটার মা, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা সাইওয়াল
শাহিওয়াল তো আমরা জানি দুধ দেয় কম, কিন্তু বাচ্চা উৎপাদন করে ভালো। কত চাইছিলেন?
চাইছি এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। কত বলছে বাজারে?
পাঁচাশি সাতাশি নব্বই এর নিচে নব্বই।
পঁচাশি সাতাশি নব্বই বলছে। দিবেন না?
না, দুধ ভালো
দুধ ভালো। কত বেচা বিক্রি বলে দিছিলেন?
বলে দিয়েছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি চন্দ্রপুরা হাট থেকে ঘুরে ঘুরে আরো কিছু গাভীর দাম জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন। কি বাচ্চাটা ভাই?
বেটি বাছুর ভাই, দাম
দামরি বাচ্চা? দামরি বাচ্চা। দাঁত কটা গাভীটা?
দুটা
দুই দাঁত। প্রথম বাচ্চা দিছে নাকি? প্রথম বাচ্চা দিছিল। কেমন দুধ কেমন আছে?
দু তিন লিটার আছে,
তিন লিটার। তিন লিটার আছে। ভাই কত বলছে বাজার আজকে?
সর্বোচ্চ আট হাজার।
একশো আট। আপনি পনেরো বলে দিছিলেন।
পনেরো বলে দিছি,
এক এক পঁচিশ দাম চাওয়া, এক লক্ষ আট কাস্টমার বলে পনেরো বলে দিছিলেন।
পঁচিশ দাম চাইছি।
কেমন বাজার কেমন দেখতেছেন এখন?
বাজার আজকে মোটামুটি শীতশীল আছে, বেচাকিনি চলে টুকটাক।
চলে মোটামুটি। আচ্ছা, সামনে তো মোটামুটি এই ঈদের সিজন আসতেছে, তো ঈদের সিজনে তো সবাই ষাঁড় গরু বা মাংসের গরু নিয়ে ব্যস্ত থাকে।
আল্লাহ যদি রিজিক বালা রায়।
তো দা
আমরা তো দুধের গরু নিয়ে বারো মাসে ব্যস্ত থাকি।
জি জি, দাম কি বাড়বে না কমবে মনে হয় আপনার?
আশা করা যায় একটা লাড়া দিব, কারণ এখন তো খেরের উপরে নির্ভর।
জি জি,
বন্যা কবলের পর ধরেই তো মানুষ এখন শীতশীল নেই, মানুষ আছে এখন বেহালে, কারো টাকা আছে খের নাই,
এই লাইফটা আমি
দর্শকের কাছে দোয়া চাই ভাইয়ের আড়াই লক্ষ টাকা দামের একটা গরু মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
আমি এই লাইফে সারা দেশের মানুষে দেখবো।
অবশ্যই।
এই আমি দেখাইতেছি, উনি হলো আমার উস্তাদ দুধের গরুর ব্যবসায়ী মাঝে।
আচ্ছা
আমি দুধের গরু কওয়া বুঝি না।
আর অনেকজনের টাকা আছে খের নাই, এই ধরনের আলা আলা অবস্থার মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সুন্দর কথা বলছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখছি ইসমাইল ভাই নাকি?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছে।
দুই ভাই একসাথে দাঁড়ায় আছেন।
গরু তো বিক্রি করিয়ে লেছি আনি,
বিক্রি হয়ে গেছে? কয়টা গাবি?
একটা দুইশো দশ বেচছি আর একটা বেচছি একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, মানে বাজারে আসার সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
ওনারটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তা এখন কি আরো কিনবেন না চলে যাবেন?
না, এখন বর্তমানে তিনটে আছে আমাদের, আমার ভাই বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদেরই?
মূলত ভাবে ওনার থেকে আমি দুধের গরু ব্যবসাটা শিখছি।
এই ভাই থেকে?
এই ভাই থেকে আমার গরু, আমার গরু গরু তো আছে।
ভাই তো অনেক সুন্দর আপনার গরু। আচ্ছা, ভাই তো ভিডিওতে অনেক সুন্দর কথা বলছিল।
অনেক ভালো, মন দিল সব দিক দিয়ে ভালো।
কথা বুঝেন না, গরু কিন্তু আত রয়েছে
আচ্ছা
এটা বলি দে, এটা বরাবর দুধের কথা।
এই হলো আনোয়ার ব্যাপারী।
ভাই, আপনাদের মোটামুটি খুব সম্মান করে দেখি।
সম্মান আপনি অর্জন করতে হবে, কারণ হলো আপনি লস খাইলেও এটা মনের ভিতরে রাখতে হবে, চিল্লেলে লাভ হইতো না।
জি অবশ্যই।
ব্যবসার লাভ লস হয়েছে দুই ভাই।
থাকবে এটা।
এখন যেটা লাভ করে নেবেন এটা আপনারা আল্লাহ দিয়ে লেছে, আর যেটা যেহেতু আপনার এটা কাইটে বেশ কমে গেছে লস হইতেই পারে, তাই বলি আরেকজনের কাছে কান্দি লাভ নাই। বাজার বাজারে গতিতে চলবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আনোয়ার ভাই।
ভাইয়ের ভাইয়ের লাই দর্শকের কাছে দোয়া চাই, ভাইয়ের আড়াই লক্ষ টাকা দামের একটা গরু মারা গেছে।
এই লাইফটা আমি আমি এই লাইফে সারা দেশের মানুষে দেখবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এই আমি দেখাইতেছি, উনি হলো আমার উস্তাদ দুধের গরুর ব্যবসায়ী মাঝে।
আচ্ছা,
আমি দুধের গরু কওয়া বুঝি না। এদিকে আইেন, এদিকে আইেন।
না বাইরের ভিডিও করতেছি এতক্ষণ ধরে,
আমি এটা সারা দেশের মানুষ দেখবো। আমি দুধের গরুর ব্যবসা জানি না, তার থেকে আমি শিখছি।
শিখছেন, এখন কি ভালো কিছু হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বিশ্ব বিহারী।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ভালো হলে ভাই ভালো। এটা কিনছেন নাকি ভাই?
না এটা বেচতে
এক নামে সবাই চেনে আনোয়ার ব্যাপারী প্যানলে।
আনোয়ার ব্যাপারী। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখি ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি। যেহেতু মোটামুটি চন্ডিমুড়া বাজারে গাভীর ভিডিওটা করতে অনেক কষ্ট হয়। সামনে একটি খুব ভালো মানের গাভী দেখা যাচ্ছিল। গাভী কার এটা ভাই? আপনার? কি অবস্থা? এটা আলহামদুলিল্লাহ। কি বাচ্চাটা ভাই? দামরি বাচ্চা। দামরি মানে বকনা বাছুর। গাভীটা দাঁত কয়টা? ছয় দাঁত। ফ্রিজিয়ান ক্রস গাভী নাকি? দুধ কেমন হবে আশা করেন? সকালে দশ। সকালে দশ। দাম দর কত চাইছিলেন? দুশো দশ। কত বলছে আজকে বাজারে?
ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি বলে, এক লাখ ষাট পঁয়ষট্টি। আপনি কত বলে দিচ্ছেন বেচা বিক্রিটা?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার, এক লক্ষ পঁচানব্বই হাজার। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি আজকের এই বাজার থেকে। মোটামুটি কি এটা হরিয়ানা নাকি ভাই? হরিয়ানা ক্রস। দাঁত বয়স কেমন? চার দাঁত। তো গাভীটা দূর থেকে দেখায় তাহলে পুরো ফ্রেমটা দেখানো সম্ভব হবে। বাচ্চাটা কি বাচ্চা?
আচ্ছা, এটার মতো না, দামরি বাছুর, দামরি বাছুর
ষাঁড় বাচ্চা না দামরি? দামরি বাচ্চা। কত চাইছিলেন?
একশো পঁয়ত্রিশ বলে, একশো একশো পাঁচ
কত বলে? একশো পঁয়ত্রিশ, এক লাখ পাঁচ বলে। এক লাখ পাঁচ বলে। কত বলে দিচ্ছেন বেচা বিক্রিটা আপনি?
বলে দিছি, নিলে একদম বিশ হইতে বাইশ।
বিশ থেকে বাইশ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমরা দেখি সামনের দিকে যাচ্ছিলাম, কিছু দেশি গরু দেখা যাচ্ছে এদিকে। কি অবস্থা ভাই? ভালো। ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। দুধ আছে কেমন?
দুই আড়াই কেজি পাবে। দাম দর কত চাইছিলেন? নব্বই হাজার চাওয়া দাম। কত বলছে ভাই বাজারে? আশি বিরাশি দাম বলছে। দিবেন নাই দামে? কত হলে দেওয়া যায়? পঁচাশি হাজার বলে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আরো কিছু গাভীর দাম জানাবো আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাট থেকে। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? ওনারা একটু ধরেন, উনি ফিরে যাইব, বাঁশ ধরে আছে ভাই, ঘুম আসে।
ভাই আজ বাজার একটু খারাপ যাইতে আছে।
বাজার খারাপ, মনটাও খারাপ নাকি? মুখে হাসি আছে, এটা কিন্তু দুই নম্বর হয়ে গেল ভাই।
না ভাই বাজার খারাপ ভাই, গরু একটা আনছি এটা বিক্রি করতে না, আর কমে মূল্যে গেছে ভাই।
কম বলে, কত বলে ভাই?
বলতে আছে পাঁচাশি আশি পাঁচাশি কিনে তো গ্রামের কিনে কিনে আর ইয়ে বহুত বেশি।
কিনা কত? কিনা কত? কত? সত্তর কিনা? ভাইয়ের মনটা আরো খারাপ হয়ে গেল। পঁচাশি বলে নাকি? পঁচাশি হাজার বলে, এটা সার বাচ্চা সহ। আপনি কত বলে দিয়েছেন ভাই বেচাটা?
আমি তো ভাই বিরানব্বই করে দিই।
বিরানব্বই বলে দিয়েছিলেন। আচ্ছা ধন্যবাদ। এটা কি বাচ্চা? আপনার চাচা সরল কই? সরল গরল কি বাজারে ঘুরে নাকি? কত চাওয়া দাম এটা? একশো পঁচিশ। বাচ্চা কি দাম রে? সার বাচ্চা, সার বাচ্চা। আচ্ছা দুধ আছে কেমন? চার কেজি। কত বলছে বাজারে? একশো পাঁচ বলছে। একশো পাঁচ বলছে। কত বলে দিছেন? পনেরো বলে দিছেন। বেচা কিনি কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ। আচ্ছা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। ভাই একটু মুখ ধুয়ে আসেন না, ঘুমে ঘুরে পড়বেন।
ভাই কম মূল্যে কাস্টমার রয়েছে রাজা, কম মূল্যতে পারে
অবশ্যই ভাই, কমের থেকে বাড়বে
ভাই। আমি বেশি দিয়ে কিনছি, কাস্টমার তো আর সব সবগুলো আর সমান না।
না।
ওই এক হাজার বেশি দিয়ে কিনবো টিয়ার দিকে চাইয়া, এই টিয়ার দিকে চাইয়া কিনবো, পাঁচের দিকে দেখে
জি বাসরের দিকে দেখে হ্যাঁ নাকি? আচ্ছা ঠিক আছে, দেখেন তাহলে। আসসালামু আলাইকুম। আমরা দেখি আপনাদেরকে আরো কিছু দেশি গাভী দেখানোর চেষ্টা করি। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই ভালো।
দিনকাল কেমন যাচ্ছে আপনার? পান্তা মনে আজকে অনেক খাইছেন।
হ্যাঁ ভাই আল্লাহ খাবার লাগবে ভাই, খাইছি তো।
আচ্ছা কি বাচ্চাটা?
এটা ভাই বকনা বাচ্চা,
বকনা দামরি।
মাই হওয়া মাই হওয়া
আচ্ছা কত চাইছেন ভাই?
ভাই, এগুলো চাচ্ছিলাম আশি হাজার।
আশি।
জি ভাইয়া,
কত বলে বাজারে? সত্তর বলে। বেচা কিনি কত বলে দিচ্ছেন?
কিনা পাঁচ হাজার করে দিছি, পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, তো
গেডিস আছে বুঝছেন নি, এই গেডিসের লাই ভাই কারবার করতে পারি না।
খুললে বলেন না ভাই,
ও ভাই গেডিস ওই খালু জানা দে, খালু মামু আনে দে, এ হাতারা কিছু চায়।
ইংলিশে বলে ব্রোকার।
হ্যাঁ এই কিছু চায়। ওই জজ, ওই জজ বোর্ডের, ওই জজ বোর্ডের উকিল কল বাবা উকিল কল আইয়ে দে, এই উকিলকে মামলা লয় হারি না ভাই, নইলে বহুত আগে কারবার করিয়ে গেছে।
আচ্ছা মামলার জন্য পারেন না।
হ্যাঁ ভাই না হাঁটছেন না, না সত্তর ব্যাগ এক আনে করে নিবেন নি, নিলে পাঁচ হাজার যান
না
সরল ভাই, ইংলিশে বলে ব্রোকার, বাংলাতে বলে দালাল, ঠিক আছে?
না জি ভাইয়া। হ্যাঁ ও ভাই আয়
আর আপনি বলেন জজ কোর্টের উকিল।
লুকি লুকি, কারণ হ্যাঁ তারা উকিল তো ভাই ভাই ওই আয় ওকে বেশি ভাই পাঁচ হাজার মামলা কমিশন দিছি।
আচ্ছা আচ্ছা, ওগুলো থেকে বেশি কমিশন দিচ্ছেন, দালালরা পাঁচ হাজার কমিশন দিচ্ছেন।
হ্যাঁ পাঁচ হাজার কমিশন দাম লাগে না
আচ্ছা আচ্ছা, কমিশন না দিলে নাকি গরু বেচা হয় না।
দেন টানেন। ওই সরল ভাই কথা দেন না কয়েন না, কথার কাছে মিলে আইয়ে নিছান, কারণ এমনি বাসা বড় টাকা শাখা বড়টা কম খায় না খাইতেন না, কারণ সরল ভাই কথা যা কাজ হতা।
আমরা দেখি। আচ্ছা তাই না
ওই সরল ভাই এই গিলি গিলি পাপ্পা গিলি গিলি পাপ্পা, সরল ভাই কথা যা কাজ হতা।
বেটা সত্তর হাজার টাকা কমিশন দিছি বিয়ে করতে।
কাজ হতা।
অনেক অনেক সরল ভাই বালতি নিছে না না ভাইয়া না হাইতেন করে দিছি ভাই যাতে না সিউতি
আচ্ছা আচ্ছা, কত বেচা ভাই বলে দেন? ছিয়াত্তর, যারাই না ছিয়াত্তর। আপনি আপনি কত বলছিলেন? সত্তর বলছেন, সত্তর বলছেন।
না ভাই
সরল ভাই এখানে তো মামলা নাই।
একের না ইয়ে নাই ভাই, ওন আর তো হেড হয় না ভাই। সরল ভাই আরো একের মাল ব্যবসা একের মাল, ছোট হইলে কিছু জিনিস কেন বালা, হ্যাঁ ছোট হইলেও জিনিস কেন বালা।
আচ্ছা, আপনার লাভ হয় না জিনিস বেলা
এখন মানুষ টুয়া শান্তি ওই শক্কর হয়ে যায়, খালু গো শক্কর হয়ে যায়, যাই লই যায় কথা বলছে না, পাঁচ হাজার টাকা খাইবো গরু দিবে একটা লাগছে না, এ বাজারে কিনি হে বাজারে আর পনেরো হাজার নাই, তারে আই গেছি তারে আনলে তো কইলাম সরল ভাই তুমি মালটা আনছেন, সরল ভাই একের মাল বেছে।
ভাই, খালো না দুলা ভাই, খালো না দুলা ভাই।
এ খালু হেতো খালু, কারো দুলা ভাই, কারো খালু, কারো না না হেমিয়া কমসা হয়েছে তো না, এটা মাইয়া বুয়া মাইয়া বুয়া চিটিং গেল কম মাইয়া বুয়া বড় তোমা না মর তুয়া জি মর তুয়া খাইয়ে লেছে আগে মর তুয়া খালো হয়ে গেছে।
আচ্ছা, প্রতি কবে পাঁচ হাজার নাকি? হ্যাঁ সর।
এখন মাইয়া বলি রে ভাই তোরা মর তুয়ার ভিতরে কিটা আছে এ কুরবানা কম না সরল ভাই এখন চেষ্টা বেশি শুধু দাম বেশি একবার এক বছর আই বাসা বাসা দাম বেশি সরল ভাই তুলে যায় শৌখিন শৌখিন একশো বিশ হচ্ছে একশো সত্তর আশি পর্যন্ত শুধু দাম বেড়ে বেশি আই কুরবানে দাম ভালো খারিছে এত কিনে দিও জানা আগে টোয়াইলো সরল ভাই কোন আছে মেয়ে একের মাল বেছে দাম বি শৌখিলে ডাকা সিটে তুন হুলানো গুলো আইয়ে আই কয় সরল ভাই দিয়া যায় মেয়ের কাছে মাল ওই ডাবল মাঝে মেয়ের মাল না ভাইয়া।
আচ্ছা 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 সরল ভাই, তাহলে ভিডিও দেখে মানুষ চিনে বাজার আইসে।
ইনশাআল্লাহ সরল ভাই এক নামে এখন সবার কাছে পরিচিত, কারণ হ্যাঁ মিয়া একের মাল বেছে সবাই জানে, কারণ লাইসেন্স উঠছে না মাল বেছে না। সরল। হ্যাঁ আমার কথা যা কাজ হতো দাঁড়ান বলে যান এই নিয়ে চুড়ো আনক আনক মাল বালতির থেকে নিচে ইনশাআল্লাহ সবাই শেয়ার করবো, কারণ সরল ভাই সবাই ভালোবাসে, সরল ভাইও ভালোবাসে।
আচ্ছা আচ্ছা সরল ভাই, ও সরল ভাই করে দিত। আচ্ছা আচ্ছা, এদিকে অনেক লেকচার দিছে, এবার ভিডিও আপনার বন্ধ রাখে আপনি করে বিক্রি করেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার দর্শক ভাইদেরকে আমার সালাম, আমার বিশেষ করে আমার প্রবাসী ভাইরা আমার খুব ভালোবাসে, আমার প্রবাসী ভাইদেরকে আমার সালাম, আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম।